ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার অন্তর্গত করমুড়া মুন্সি বাড়ি সংলগ্ন এলাকায় মোশাররফ হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে সন্ত্রাসীরা লুটপাট চালিয়ে নগদ দু লক্ষ পাঁচ হাজার টাকা ও দশ ভরি স্বর্ণ নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। ত্রিপুরার ইতিহাসে এই কলঙ্কময় ন্যাক্কারজনক ঘটনার খবর পেয়ে বুধবার দুপুরে ক্ষতিগ্রস্ত বাড়িতে ছুটে আসেন তিপ্রামথা দলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম সহ ওনার নেতৃত্বে এক প্রতিনিধি দল। ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করে এই লুটপাটের ঘটনায় বিশালগড় থানার পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিপ্রামথা দলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম। তিনি জানিয়েছেন, মোশাররফ হোসেন সংখ্যালঘু সম্প্রদায়ের বলে ওনার বাড়িতে এই আক্রমণ ঘটিয়েছে সন্ত্রাসীরা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের গ্রেপ্তারের দাবি তোলেন তিপ্রামথা দলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক মোশাররফ হোসেনের স্ত্রী একজন শিক্ষিকা। যে সমস্ত ছাত্রদের তিনি শিক্ষাদান করেছেন, আজ সেই সমস্ত ছাত্ররাই ওনার বাড়িতে আক্রমণ করে লুটপাট চালায়। এমনকি ওনাকে বাড়ির গেট না খুললে ধর্ষণ করবেন বলে হুমকি দিয়েছেন। হাতে পিস্তল, দা, লোহার রড নিয়ে ওনার বাড়িতে এই আক্রমণ সংগঠিত করা হয়েছে বলে অভিযোগ করে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক মোশাররফ হোসেনের স্ত্রী। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
ঘটনা হয়েছে তো দুইটা আড়াইটা মনে বাজে না তিনটা বাজে। তো আমরা এই এখানে রান্না করে আইছি, আই আমরা তিন মাস ছেলে ভাত খেতাম বইছি। তারা আইসে আইয়া সেটা গেটের মধ্যে লাগতে আছে, প্রায় দুইশো ছেলে গাড়ি নিয়ে আইছে। গাড়ি নিয়ে আইসে আইয়া যখন গেটের মধ্যে লাগতেছে তখন আমি গেছি, তোমরা কেডা কই গেটে গেছি, গিয়ে কইছি বাবারে বাবা এ আমার হাজবেন্ড বাড়িতে নাই, হ্যাঁ আমি রে বাবা আমি চাকরি করি, আমার মহিলার রতের বাবারা কয়দিন পর পর আমার বাড়ি করতে বাংসুর করে, বাবা আমার বাড়ি করতে ভাঙ্গিস না বাবারে, তোরা আমার সন্তানের মতন। আমারে কিতা কইছে, সন্তানের মতন মারাইস না, ইয়া তোর দর্শন করে যায় আম। হ্যাঁ এই কথা কইছে, তোর দুনো ফোলা বাইর করে দে, কইয়ে লাথি দিয়ে গেটটা ভাঙ্গা লাইছে। ভাঙ্গিয়া তো আমার ফোলারে বন্দুক ধরছে, আমার আমার ইহানে কয় গুলি দেম তোর ফোলারে বাইর করে এনে দে। আমার ছোট ফুলার এখানে মধ্যে বাড়ি দিছে, রক্ত আইছে। বড় ফুলার আমি ঠেলা দিয়ে লইয়া দুনো মা ফোলাই এই ঘরে আইছি, আইয়া দরজাটা ভাঙ্গিয়া ঢুকছে পর আমরা দুনো মা ফোলাই দিক দিয়ে বাড়িয়ে গেছি। তারা যতক্ষণ পারছে বাংচুর করছে। আর আমারে আমার স্টুডেন্ট আমি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াইছি, আর না এর ইংলিশ পালাইছি, তারা জামা কাপড় শার্টের কলার ঠিক করে দিছি, হাত মুখ ধুয়াই দিছি। এই সন্তানেরা কইয়া গেছে হেরার মা বাবা আমার পা ধরে সালাম করে, আর হেরা আমারে কইয়া গেছে দর্শন করবো। নোয়াপাড়া স্কুলের স্টুডেন্ট আমার, আমার দশ ভরি সোনার জিনিস আমি ঘর ঘর ধরে রাখছি। ফুলার রবিবারে এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়া ঠিক হয়েছে, আমি টাকা আনছি ঘর সোনার দোকানও টাকা দেবো। তারপরে ওই ঘর ধরে রাখছি পেছন দিয়ে কিচেন রুম ইয়া, এই টাকা দিয়ে আনছি। আমি টাকা দিয়ে থামাইছি না, স্নান করে নামাজ পড়ছি, আমি বাড়তি খাই গিয়ে টাকা দিয়ে থামামু, দুনো মাফলা যামু সোনার স্বর্ণকারের দোকানও টাকা দিতাম। আর জিনিসটি রাখছি কি জানি হঠাৎ করে জিনিস পড়তাম ইচ্ছা করে না। আমি কই বাবা আমার জিনিসটি দিয়ে ব্যাংক রাখিয়া, কো মা সামনে বিয়া, আমি কই বিয়ার দিন আনাম জিনিসটি রাখিয়া ব্যাংক। আর কালকা লয়ে গেলাম বলে দুনো মাফলা আমার জিনিসটি লয়ে গেছে, দশ ভরি সোনার জিনিস আমার। ওই সবাই জানে, আমার জানে, তারা সবাই জানে আমার কি পরিমাণ সোনার জিনিস। আমি দুই লাখ টাকা সোনার জিনিস দিয়েছি বউরে পরশু দিন এই রবিবার এঙ্গেজমেন্ট। হারা ছিল ইয়া, আমার গলার দুইটা হারা ছিল, একটা হচ্ছে গিয়া সাড়ে দশ ভরি এক বুড়ি সাড়ে দশ আনা, আর একটা আসলো ইয়া দেড় বুড়ি। দেড় বুড়িটা বউ লেগে বানাই রাখছি বাড়ির ফরনের লেগে। এটির মধ্যে লকেট আছে, আমার লকেটটা দশ আনা আর বউ লকেটটা আট আনা। এরপরে এরপরে হাতের কয়েক ফর দুইটা বালা আছিল দুই বুড়ি ওজনের। এরপরে আছে মানে সব মিলে দশ বুড়ি। এরপরে ওই আইস তো আসলো, মকর মুখ আসলো, এই মান্তাস আসলো, এরপরে ওই যে লাল ছুরিটি মুখ বান্ধানি এডি আসিল, অনেক জিনিস। আমার দুনু ফোলা শুধু ফোলা শুনতে সময় আটটা আংটি বেছে, আটটা আংটি আসলো, শুধু ফোলা বড় ফোলার দুইটা আংটি আসলো, স্বর্ণ টাকা আসলো দুই লাখ টাকা। আমার টাকাটি বাবা বাবা আমি থামাইছি না টাকাটি, আমি মনে করছি থামাইয়াম। ঘটনা হয়েছে আমার হাজব্যান্ড আছে না, হ্যাঁ কিন্তু খুব ভালো মানুষ, হ্যাঁ হ্যাঁ ফাটি করে আইছে, হ্যাঁ ফাটি করে সৎ ফাটি করে। এই তো বামফ্রন্ট বামফ্রন্ট আজকে বলে মিটিং, আমি তো জানি না, বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছি আমার ছেলের, তো বাবা করে কয় বাবা মিটিং হয়ে গেছে। এইটুকু অপরাধ আমার হাজবেন্ডের, হ্যাঁ মিটিং এ গেছে। আমার হাজবেন্ডের নাম মোশাররফ হোসেন।
আমরা এখানে এসে ইনভেস্টিগেশন, আমরা যে আমাদের টিম, আমাদের যে পার্টির কর্মীরা আছি, আমরা যে এখানে আসছি, এসে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে এটা সম্পূর্ণ প্রিপ্ল্যান আগে থেকে, এটা সম্পূর্ণ ডাকাতি করার জন্য এসছে। আপনি দেখুন এই জিনিসগুলা দেখুন, এই ওনার হাতের বালা, এগুলা, এই আপনার এই স্বর্ণের জিনিসগুলা, এ দেখুন সবগুলা খুলে নিয়ে গেছে, সবগুলো আপনার ডাকাতি করে নিয়ে গেছে আপনার। আর সবচেয়ে সবচেয়ে দুঃখের বিষয় হলো যে ওনার ছেলের বিয়ে আপনার এঙ্গেজমেন্ট হয়েছে, এই সপ্তাহে বিয়ে হবে। ঘরের মধ্যে ওরা কালকেই ব্যাংক থেকে টাকা আপনার তুলে ব্যাংকে ড্রয়ারে রেখেছিল, টাকাটি সহ আপনার ঘর থেকে ডাকাতি করে নিয়ে নিয়ে গেল। তো আমরা বলবো যে এটা কেউ যদি বলে যে পার্টিগত আক্রমণ, পার্টি কখনো কোনো পার্টি আপনার এসব নোংরামির নির্দেশ দেয় না। তো এখানে যারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত, যারা এই ডাকাতিগুলা করেছে, আমি বলবো প্রশাসন সহ আমাদের এই বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক উনি যেন এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত করে সঠিকভাবে এদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়, আমাদের এই দাবি থাকবে। নমস্কার, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই এই ঘটনার নিন্দা জানাই। আমরা এখানে আসার পর দেখলাম যে ওদের ওনাদের বাড়িতে আপনার বসার মতো একটা আপনার কিছু নেই যে মানুষ বসবে। ওদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল একটা বাড়ি, এই বাড়িতে বিভিন্ন ধরনের আসবাব সামগ্রী আপনার কিনা হয়েছে, ওদের একটা জীবনের সঞ্চয়। আপনার কোনো একটা ঘরে ঢুকলে আপনি কোনো একটা জিনিস আপনি সঠিক পাবেন না। আর আমরা বলবো যে আমরা ত্রিপুরাবাসী হিসাবে যে আমরা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তিপ্রামথা বা যে কোনো দল বলুন, দলের ঊর্ধ্বে গিয়ে এখনো মানুষ হতে পারি নাই। আমরা এই কালচার, এই সংস্কৃতি আপনার এই ত্রিপুরাতে আর ওয়েস্ট বেঙ্গলে মাঝে মাঝে আমরা দেখতে পাই। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো যে কোনো রাজনৈতিক দল কখনো এটাকে আপনার পারমিশন দেয় না এই নোংরামো নোংরামিগুলো করতে। আর বিশেষ করে আমরা যাকে ভালোবাসি, এই বিশালগড় এলাকার সুপরিচিত বিধায়ক সুশান্ত বাবুর বিধানসভায় এ ধরনের ঘটনা আমরা কল্পনাই করতে পারি না। তো আমরা আর কি বলবো যে এখানে যে ঘটনাটা হয়েছে এটা সম্পূর্ণ একটা প্ল্যান মাফিক হয়েছে। এখানে উদ্দেশ্য ছিল, এটা কোনো রাজনৈতিক ঘটনা এটা আমি মনে করি না। কারণ কি, আমরা কালকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম যে এখানে মনে হয় বিশালগড়ে কোনো পার্টির প্রোগ্রাম নিয়ে ওইখানে কোনো একটা ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে আপনার ওইখানে গন্ডগোল চলছিল, আমরা দেখছি। তারপর আবার কিছুক্ষণ পরে দেখলাম এখানে একটা বাড়ি আক্রান্ত হয়েছে। তাহলে যেখানে ঝামেলা হয়েছে এখানে যে তাদের পার্টির উচ্চ নেতৃত্বরা আছে, যেরকম পার্থপ্রতিম মজুমদার, ওই পার্টি অফিসের বাউন্ডারির সঙ্গেই তো ওনার বাড়ি, তো ওনার বাড়িতে তো একটা ঢিল পড়েনি। ওইখান থেকে দেড় দু কিলোমিটার দূর এই মুশারফ হোসেনের বাড়িতেই কেন আক্রমণ হয়েছে বলুন?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।